আসসালামু আলাইকুম, শুভ সকাল।
75, 75,
দৈনিক সংবাদ ৭১ থেকে আমি মুন্সি আলী আকবর। বাগেরহাটের ফকিরহাটের যে উপজেলা পরিষদের যে সরকারি যে কার্ড বিতরণীর স্বচ্ছতার জায়গা থেকেই সরাসরি যেটা লটারির মাধ্যমে তারা ফকিরহাট উপজেলা লটারির মাধ্যমে সেই বন্টনটা দেখাচ্ছেন। আমি আলী আকবর সরাসরি আপনাদের দৈনিক সংবাদ ৭১ থেকে সরাসরি আপনাদের কাছে চলে আসলাম, আপনারা দেখতে থাকুন।
109, 109, 57, 29, 29 বাদ, এটা ফেয়ার প্রাইসের মধ্যে আছে, এটা 29 বাদ। 25, 25, 29 ক্রস, 7, 7, 77, 77, 44, 44, 44 বাদ, ফেয়ার প্রাইস কার্ড আছে। 31, 31, 54, 54, 6, 6, 11, 11। আপনারাও বুঝতে থাকবেন স্যার, 41 হয়ে গেছে, 43 হয়ে গেছে,
40 হয়ে যায়, একটা বেশি পাঁচটার আগে।
43, 43, মানে 43টা, 43টা, 45, উনি বিক্রি করছেন। সমস্যা নেই, আমাদের এখান থেকে আপনি ছবি তুলে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে 74, 74, 74, 44, আর একটা হচ্ছে 97। হ্যাঁ, এই হলো আমাদের 45। এবার অপেক্ষমানের 5। আর
হ্যাঁ, আপনার উপস্থিত আমি 2 মিনিট কথা বলতে চাচ্ছিলাম। 2 মিনিট।
আমরা তো এখন আরেকটা কাজ করছি, এর মধ্যে।
এই সংক্রান্ত আমি মাসুদ রানা আরিফ, বেতাগা ইউনিয়ন পরিষদ প্যানেল চেয়ারম্যান। আমার প্রশ্ন হচ্ছে এবং আপনাদের অবগতির জন্য আমি এই কথাটুকু বলছি। এই বেতাগা ইউনিয়ন বাংলাদেশের মধ্যে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো একটা প্রতিষ্ঠান। 5 তারিখের পরে এটা রাষ্ট্রীয় সমস্যা, তারপরও আমরা সর্বোচ্চ এর সম্মান ধরে রাখার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। কিন্তু আজকে সেই প্রতিষ্ঠানের একটা বিষয় নিয়ে আমাদের এত দুর্বল হলো, এটা আমি মনে করি যন্ত্রণাটা সবাই ভোগ করছি। এই উপজেলা সর্বোচ্চ কর্মকর্তা সহ তার সহকর্মী সহযোগিতা সবাইকে নিয়ে এই সংগ্রাম করে যাচ্ছে। কিন্তু কেন, কি জন্য এটা করতে হলো, আর আগামীতে আমরা কিভাবে চলব?
আপনার আসলে লাইভটা এখানে শেষ করতে হচ্ছে, অফিসিয়াল ভাবে আসলে এভাবে হয় না, তারপরেও আমরা দেখাবো দেখতে।
আমার আমি এটা
এই যে স্বচ্ছতা, আমি দৈনিক সংবাদ ৭১ থেকে আমি মুন্সি আলী আকবর আপনাদের দেখাতে যেটা আপনাদের তুলে ধরতে চেয়েছি। আর এটা আসলে ইউনিয়ন পরিষদের যে VWB যে আয়তায় যে চাল বিতরণী মাসিক যে কার্ডের মাধ্যমে যেটা আসলে করা হয়, সেটারই একটা অনেক সুন্দর স্বচ্ছতার মাধ্যমে, শৃঙ্খলার মাধ্যমে উপজেলা কর্তৃক এটা আসলে আজকে আপনাদের মাঝে তারা বন্টন করছে। আমি একটা কথাই বলতে চাই, আমার জায়গা থেকে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, তারই একটা প্রতিফল আপনারা দেখতে পেলেন। লাইভটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দৈনিক সংবাদ ৭১-এর সঙ্গে থাকবেন।
আমাদের অপরাধ আমার সতীর্থ।